মূলক কথা বলবেন, এটা কি ঠিক? আপনার সাথে কোনো বয়স্ক মানুষ বাজার মাছ কিনতে গেছেন, আপনি একটা মাছ বেশি নেওয়ার কি দরকার? আপনি একটা পুঁটি মাছ নিলেন, একটা ট্যাংরা মাছ নিলেন, আপনি নিলেন। আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেন আপনি বলবেন?
পাবনা হেমায়েতপুর গোরস্থানে 3 দিন ব্যাপী জালসা। এলাকাটা যেমন সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সাজানো হয়েছে সেরকম সুন্দর করে। দেখলেই দূর থেকেই দৃষ্টি আটকে যাবে। এখানে এসে মনটা সত্যিই প্রশান্তিতে ভরে গেল।
এখানে আসছি জালসায় যদি না আসি কেমন হয়?
মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য। এখানে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, আর রয়েছে কেন্দ্রীয় গোরস্থান।
কম বলতে আমি যেহেতু আমারে পারাবেন, খালি আমারে বাড়ি চলে যান।
জালসার প্রধান প্যান্ডেল এটি। মহিলাদের জন্য পাশে আলাদা বসার জায়গার ব্যবস্থা রয়েছে।
না লাগবে না। ঠিক না। রাখবি না।